আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এটা একটা গুরু মন্ত্র। এই যে দেখুন, এই গুরু মন্ত্রটি খুবই পাওয়ারফুল একটি মন্ত্র। মাত্র তিনটা কথায় আপনারা কিন্তু তান্ত্রিক থেকে নিজ দেহ কিভাবে রক্ষা করবেন, এই তিনটা কথা দিয়ে আপনারা কিন্তু রক্ষা করতে পারবেন। যত বড় তান্ত্রিকই হোক না কেন, আপনার কোনো কিছুই ক্ষতি করতে পারবে না কখনোই, ঠিক আছে? আর হ্যাঁ, আপনারা কিভাবে এই কাজটি করবেন আমি সম্পূর্ণই বলবো, ভিডিওটা স্কিপ করবেন না, তাহলে কোনো কিছুই বুঝতে পারবেন না, কারণ এগুলো গুরুমন্ত্র, ঠিক আছে? আর আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। কারণ আমার এই চ্যানেলে অনেক পুরাতন পুরাতন গুরুবিদ্যার ডায়েরি এবং কিতাব, আমি গুরুমন্ত্রগুলো দিয়ে থাকি, আপনাদের কিন্তু অনেকই কাজে আসবে। এই যে দেখুন, এই মন্ত্রটি হচ্ছে, ভালো করে খেয়াল করুন আপনারা, এখানে হচ্ছে তান্ত্রিক থেকে নিজ দেহ রক্ষা করার মন্ত্র। তিনবার পরে আপনারা তিনবার পড়বেন, নিয়মটা কিন্তু উপরে দেওয়া আছে, ভালো করে দেখেন। এরপরেও কিভাবে কি করবেন সেটা আমি বলে দেব। তিনবার পরে তিনটি ফু দিয়ে তিনটা চুটকি মেরে দিতে হবে, হাত দিয়ে তুড়ি মারা লাগবে তিনটা, ঠিক আছে? কিভাবে মারবেন, কোন সময় মারা লাগবে সেটা আমি বলবো, ভিডিওটা স্কিপ করবেন না, তাহলে কোনো কিছুই বুঝতে পারবেন না। মন্ত্রটা দেখুন, মন্ত্রটা হচ্ছে ব্রহ্মার চক্র বীর্যের ফাঁক, তুই যদি আমার সাথে লাভ দিতে চাস, দোহাই ব্রহ্মা বিষ্ণুর মাথা খাস। আমি আবারও বলতেছি মন্ত্রটা ভালো করে খেয়াল করুন, আর না হলে লিখে নেন, আর না হলে আপনারা স্ক্রিনশট মেরে নেন, তাও কিন্তু হবে, স্ক্রিনশট মেরে নিলেও কাজ হয়ে যাবে। এই দেখুন, ব্রহ্মার চক্র বীর্যের ফাঁক, তুই যদি আমার সাথে লাভ দিতে চাস, দোহাই ব্রহ্মা বিষ্ণুর মাথা খাস। আমি আবারও বলি, ব্রহ্মার চক্র বীর্যের ফাঁক, তুই যদি আমার সাথে লাভ দিতে চাস, দোহাই ব্রহ্মা বিষ্ণুর মাথা খাস। ঠিক আছে? আমি ভিডিওটা আর বেশি বড় করব না, তার জন্য আমি স্পিডে বলে দিচ্ছি, ঠিক আছে? ভালো করে খেয়াল করুন, আর না হলে স্ক্রিনশট মেরে নেন। আশা করি আপনারা স্ক্রিনশট মেরে নিয়েছেন, আর না হলে লিখে নিয়েছেন এই মন্ত্রটা। এটা কিন্তু গুরু মন্ত্র।
যত বড় তান্ত্রিকই হোক না কেন আপনার কোনো কিছুই ক্ষতি করতে পারবে না। অনেক সময় দেখা যায় অনেক তান্ত্রিকে কিন্তু অনেক মানুষকেই ক্ষতি করার চেষ্টা করে বা ক্ষতি করে। তখন আপনারা কি করবেন? সেখান থেকে বাঁচার জন্য এই মন্ত্রটি আপনারা ব্যবহার করতে পারেন, যে কোনো মানুষে ব্যবহার করতে পারবেন। এটা একটা স্বয়ং সিদ্ধ মন্ত্র, কোনো সিদ্ধ করা লাগবে না, মন্ত্র পড়া লাগবে না, কোনো কিছুই করা লাগবে না। শুধুমাত্র আপনারা শনিবার বা মঙ্গলবারে এই মন্ত্রটা মুখস্থ করে নেবেন। তিন রাস্তা বসে মুখস্থ করে নিলে সবচেয়ে থেকে ভালো হয়। আর যদি আপনারা পারেন গ্রহণের সময় বা অমাবস্যাতে মুখস্থ করার চেষ্টা করবেন, তাও যদি না পারেন তিন রাস্তাতে করবেন, ঠিক আছে? তাহলে শক্তিটা বেশি হয়। তিন রাস্তাতে না করলেও কিন্তু হবে, কিন্তু শক্তিটা অল্প কম হবে, তার জন্যই বলছি। এই মন্ত্রটি তো দেখতেই পারতেছেন, অনেকই ছোট একটি মন্ত্র। ব্রহ্মার চক্র বীজের ফাঁক, তুই যদি আমার সাথে লাভ দিতে চাস দোহাই ব্রহ্মা বিষ্ণুর মাথা খাস। দেখতেই পারতেছেন কত ছোট একটি মন্ত্র। আরেকবার মিলিয়ে নেন, আমি আস্তে আস্তে বলে দিচ্ছি। ব্রহ্মার চক্র বীর্যের ফাঁক, তুই যদি আমার সাথে লাভ দিতে চাস দোহাই ব্রহ্মা বিষ্ণুর মাথা খাস। এই মন্ত্রটি কিভাবে ব্যবহার করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি, ভালো করে খেয়াল করেন। এই মন্ত্রটি আপনারা পড়বেন আর হাতের তালুতে ফু দিবেন। এই দেখুন, এই মন্ত্রটি পড়ে হাতে ফু দিবেন। ফু দিয়ে আপনারা তিনটি তুড়ি মেরে দিবেন। মেরে দিয়ে আপনার হাতটা মাথা থেকে নিয়ে একদম পা পর্যন্ত নামিয়ে দিবেন, ঠিক আছে? তাহলে কিন্তু আপনার শরীরটা বন্ধ হয়ে যাবে, আর কোনো তান্ত্রিকই আপনাকে কোনো কিছুই করতে পারবে না, আশা করি। এই দেখুন, আর কোনো ভাইয়ের যদি সে কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটা আমি বলে দিচ্ছি। আর কোনো ভাইয়ের যদি সব পিডিএফ বা পুরাতন কোনো বইয়ের প্রয়োজন হয় তাহলে কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটা আমি বলছি, 7002067513, 7002067513। এটা একটা ইন্ডিয়ান আসামের নাম্বার। আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপেও যোগাযোগ করতে পারেন, আর সরাসরিও কল দিয়ে কিন্তু আপনারা জানতে পারেন, ঠিক আছে? ভিডিওটা আর বেশি বড় করব না। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।